মা দাও মা, দাও মা, দাও মা, এসো মা, এসো, আশীর্বাদ দাও, আশীর্বাদ দাও মা, আশীর্বাদ দাও মা। এইভাবে সকল ভক্তকে আশীর্বাদ দিও মা। তুই যে নবদ্বীপের বুকে জাগ্রত মা মনসা, এইভাবে সকল ভক্ত তোর কাছে যেন মনস্কামনা পূর্ণ পায় মা।
জয় মা, মা রক্ষা করো, মা রক্ষা করো, মা সবাইকে রক্ষা করো। জয় মনসা মায়ের জয়।
জয় মা মনসা মায়ের জয়, জয় মা বিষহরী মায়ের জয়। তা তোমরা তো মাকে যে গলার সেটটা পরিয়েছি, সেই সেটটা পরে কেমন লাগছে অবশ্যই, যাই হোক, অনেকে জানিয়েছে, অনেকে জানায়নি। আর একটা জিনিস আসছে, তোমাদের দেখাবো। মায়ের ছোট্ট করে একটা মুটুক আসছে, এখান থেকে এইটুকু নিয়ে মুটুক আসছে। তা তোমাদের আমি মাকে পরিয়ে অবশ্যই দেখাবো। গলার সেটটা তো অবশ্যই দিয়েছে, একটা মুটুক দেবে ছোট্ট দেখে, আর শাড়ি দেবে, শাড়ি পরানো একদম অরিজিনাল শাড়ি মাকে পরাবে। এক ভক্ত এসে তার স্বপ্ন, সত্যি মায়ের কাছে মানত করেছে যে তার যদি আশাটা পূর্ণ হয়, সে নিজের হাতে মাকে লাল পাড়ের একটা শাড়ি পরাবে। যাই হোক, সকল ভক্তরা যে যেখানে আছো, মায়ের ভিডিওটা একটু শেয়ার করে যদি ভালো লাগে অবশ্যই। নবদ্বীপের জাগ্রত মা মনসা তোমাদের পাশে আছে, তোমাদের বড় বড় সমস্যার সমাধান মিনাক্কেল অবশ্যই মায়ের মন্দির থেকে যারা ভক্তি বিশ্বাস নিয়ে আসছে তাদেরকে মা মনস অবশ্যই রক্ষা করছে, মনস্কামনা পূর্ণ করছে। আর আমার হাতে যে দেখো মালাটা, এই হচ্ছে মালা। আমি আজকে নিজের হাতে যে গেঁথে আজকে মাকে মালাটা আমি পরিয়ে দেবো। দেখো আজকে মাকে মালাটা পরে কেমন লাগছে, দেখো কত সুন্দরভাবে মাকে, বা যে কোনো তোমরাও যদি নিজেরা সাজো দেখতে কেমন লাগবে বলো? তা মাকে যদি সাজাও ভালো করে তা মাকে কেমন লাগবে? অবশ্যই ভালো লাগবে। যত সাজাবে তত মাকে ভালো লাগবে। আর এদিকে মাকে একটুখানি দেখো সাজিয়ে নিচ্ছি সকল ভক্তর নামে। আর মায়ের কাছে সকল ভক্তর হয়ে শতকোটি প্রণাম, শতকোটি প্রণাম জানাই। নাগ নাগিনীর মাথায় দেখো ফুল চাপাচ্ছি, আর মায়ের হাতে সকল ভক্তর নামে মাকে ফুল চাপিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার ছোট ছোট একবার সেবা দিয়েছি, সকালবেলা একবার গোপালকে সেবা দেয়া হয়েছে, এখন আবার বেলা 12টা বাজে, আবার নিত্য পুজো দিতে চলে আসলাম মায়ের কাছে। সকল ভক্তকে দেখো তাদের চরণে ফুল দিচ্ছি, গোবিন্দ চরণে, সব দেবদেবীর চরণে। আর এদিকে তো আমার মা তারা আছে, মা কালী আছে, সবার চরণে সকল ভক্তর হয়ে শতকোটি প্রণাম জানাই। আর বাবার মাথায় তো ফুল বেলপাতা ধুতরা ফুলের বীজ, কলকে ফুল, আকন্দ ফুল দিয়ে বাবাকে একটু সাজাবো। জয় গোবিন্দ, জয় গোপাল। জয়। আমার বাবাকে দেখো, সকালবেলা একবার স্নান টান করিয়ে আমি পুজো দিয়েছি, সব দিয়ে। আকন্দ ফুলের বীজ দেখেছো? আকন্দ ফুলের বীজ, কলকে ফুল, বেলপাতা। আর প্রত্যেক সোমবার, কালকে তো সোমবার, সকল ভক্তর হয়ে বাবার কাছে শতকোটি প্রণাম জানাই। শ্রাবণ মাস, সবাই শ্রাবণ মাসে বাবাকে ডাকবে, বাবাকে ঠিক মতো ভক্তি শ্রদ্ধা করে মন থেকে ভক্তি করবে, দেখবে সকলকে বাবা মনস্কামনা পূর্ণ করবে। জয় ভোলেনাথ, হর হর মহাদেব। কেন আমি পুরো শ্রাবণ মাসটা বাবাকে মানি। আমি প্রত্যেকটা দিন আমি মাকে দুধ দিই। মা আমার কাঁচা দেবতা, কাঁচা খেকো, কাঁচা দুধ খায়, দেখেছো? একদিনও বারণ নেই আমার। আমার প্রত্যেকটা দিন আমি যেমন সেবা করি, আমার মাকেও দুধ কলা দিয়ে সেবা দিই। এই হচ্ছে নবদ্বীপের জাগ্রত মা। মা কিভাবে যে ভক্তদের মিনাক্কেল করছে, এসে দেখুন একবার। আর গোপালকে সেবা দিয়ে দিচ্ছি আজকে, ফল দিয়ে সেবা দিচ্ছি গোবিন্দকে, গুরুদেবকে, বাবা ভোলেনাথকে, সবাইকে একটু একটু করে সেবা দিচ্ছি। যা আমাকে মা জুটিয়ে দেয় সেভাবেই আমি সকল দেবতাকে, সব দেবদেবীকে আমি ভোগ দিই।
জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা, জয় মা, জয় মা। মা সকলকে ভালো রাখ মা, সকলকে কৃপা কর মা, সকলকে ভালো রাখ, সকলকে কৃপা কর মা, সকলকে কৃপা কর মা, সকলকে ভালো রাখ তুই মা, তুই মা সকলকে ভালো রাখ মা গো, সকলকে কৃপা কর, সকলকে কৃপা কর, সকলকে ভালো রাখ। জয়, সবাইকে ভালো রাখ, সবাইকে। জয় মা, জয় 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 মা।